কারণে পরীক্ষা নিতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, যার কারণে ফলাফলটা আমরা কি, আমাদের নিয়ম যে আমরা যখন কি করি, ফলাফলটা আগে দিয়ে দেই, খাতা দেখায় দিই, কোথায় কারো ত্রুটি বিচ্যুতি যদি থাকে সেটা অভিযোগ করার সুযোগ আছে, সময় আছে, আমরা এই সুযোগটা দেই। আর এবার কি হয়েছে, আমরা কিন্তু ক্লাসে খাতা দেখাইতে পারিনি, যার কারণে আমাদের যে শিক্ষক সমন্বয় যে একটা বোর্ড, আমরা খাতা নিজেরাই কাটার পর প্রত্যেকটা শিক্ষক খাতা মার্ক দেওয়ার পর আমরা আবার আপনারা যেটা কমপ্লেন করতেন সেটা আমরা ডাবল চেক দিছি সময় স্বল্পতার কারণে। আর এখানে আর একটা কথা যোগ করি, এই, আপনারা বোঝেন না, এই যে দিয়ে দিবেন, এটা ঠিক আছে, এটাই। আরেকটা কথা হলো আমাদের যেখানে আমরা আজকে এই অনুষ্ঠান করতেছি, এটা একটু ছোট পরিচিতি আছে, একটু না বললে কেমন যেন হয়ে যাচ্ছে। আমাদের ইমপালস এখানে হলো নার্সিং, যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে তাদের জন্য, যারা নার্সিংয়ে ভর্তি হতে চায়, আমরা ভর্তির প্রি প্রিপারেশন থেকে ফাইনাল প্রিপারেশন আমরা এখান থেকে দিয়ে থাকি। আর নার্সিং অনেক চমৎকার একটা জায়গা এখন, মানে এই যারা নার্সিংয়ের চান্স পাবে তাদের সরকারি চাকরি একটা নিশ্চিত বলা যায় আর কি, এরকম। আর সেই সাথে আমাদের নার্সিং এবং যারা নার্সিং অধ্যয়ন করতেছে বিএসসি পর্যন্ত আমরা এখানে কেয়ার দিই, এটা একটা অপশন। আর একটা অপশন হলো আপনারা আমাদের সবার খুবই দরকার, সেটা হলো ইমপালস মেডিকেল ইনস্টিটিউট, পল্লী চিকিৎসক ও অন্যান্য কোর্স। আমরা ইমপালসের যে বেসিক, অর্থাৎ আমরা পল্লী চিকিৎসক যারা হতে চায় তাদের জন্য কিন্তু এই ট্রেনিং বাধ্যতামূলক থাকতে হয় এবং এই সার্টিফিকেটটা থাকতে হয়। সমবায় অধিদপ্তর থেকে আমরা যে সার্টিফিকেটটা আমরা এখান থেকে দেওয়া হয় কোর্স শেষে, যেটা অনলাইনে শো করে। তার মানে এখান থেকে আমরা যখন একটা 6 মাস কিংবা বার্ষিক এরকম কোর্স আছে, এই কোর্সটা আপনি না করেন, অনেকের দরকার খুবই। এই কোর্সের এত চাহিদা, আমাদের বর্তমানে 35 জন এই কোর্স সেবা নিচ্ছে বর্তমানে।
আমরা সেবা দিচ্ছি শুধু বগুড়া না, আমাদের এখন জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী, সিরাজগঞ্জ, রংপুর, ঠাকুরগাঁও ইত্যাদি বহু জায়গা থেকে এসে আমাদের এখানে শিক্ষা সেবা নিচ্ছে। এখানে আরেকটা কথা হলো যে আমাদের আবাসিক, অনাবাসিক দুটোই আছে, যার কারণে যার যেভাবে সুবিধা হয়, একটু মেসেজটা দিয়ে দিলাম যেহেতু আমরা। এবং এই আমাদের ইমপালস পরিচালনায় আমি আছি, আমার সাথে বাইজিদ আছে। আমাদের দুইটা নাম্বার এখানে শো করা আছে এবং আমাদের যারা টিচারের প্যানেল আছে তারা অত্যন্ত দক্ষ এবং বিসিএস ক্যাডার আছে, নন ক্যাডার আছে এবং যারা বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জব করতেছে, অধ্যয়নরত, যার কারণে আমাদের ইমপালস নার্সিং, এই পল্লী চিকিৎসা বলি আর নার্সিং কোর্স বলি, আমাদের এটাই প্রধান কার্যালয়, তিন মাথা রেলগেট, পুরান বগুড়া, এই বগুড়া হাবিবিয়া লাইব্রেরির নিচতলা এবং দ্বিতীয় তলায় আমাদের সবসময়ের জন্য। এই মেসেজটা দিয়ে দিলাম, কেননা আমাদের সবারই দরকার হয়। ইমপালসের কথা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকি, আল্লাহ হাফেজ। এখন।